আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে আমাদের সাথে আছেন doctor Mohammad Masum Biswas, physiotherapist consultant. Sir, কোমরে ব্যথার রোগীরা বিভিন্ন ধরনের ডাক্তারের কাছে চিকিৎসা নিয়ে থাকেন এবং তারা অনেক সময় ভালো ফলাফল পান না, যার কারণে তারা ধারণা করেন যে কোমরে ব্যথা আর কখনো ভালো হবে না। এই নিয়ে আপনি কি বলবেন, আপনার কি ধারণা?
যথার্থ কোশ্চেন। আমরা প্র্যাকটিস লাইফে যেই কোমরে ব্যথা রোগীগুলো পেয়ে থাকি, অধিকাংশ রোগী বিভিন্ন জায়গায় ডাক্তার দেখান, গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায়।
জি
তো এক পর্যায়ে ডাক্তার দেখাতে দেখাতে তাদের ভিতরে একটা ধারণা তৈরি হয় কোমরে ব্যথা মনে হচ্ছে আর কোনোদিন ভালো হবে না। আসলে কোমরে ব্যথা কেন ভালো হচ্ছে না যদি আমরা একটু চিন্তা করি, কোমরে ব্যথা চিকিৎসার পূর্ব শর্তই হচ্ছে কেন কোমরে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথার সঠিক কারণ কি সেটা আমাদের আগে জানতে হবে।
জি জি
আমরা যদি কারণটাকে আইডেন্টিটি করতে পারি, বিভিন্ন কারণেই তো কোমরে ব্যথা হতে পারে। কেউ আঘাত পেয়ে কোমরে ব্যথা হয়, কারোর ডিস্কের চাপ লেগে কোমরে ব্যথা হয়, কেউ বয়স বাড়ার পরে কোমরে ব্যথা হচ্ছে, কেউ ইয়াং বয়সে কোমরে ব্যথা হচ্ছে, কারো কোমরের ভিতরে যদি কোনো ফরেন বডি থাকে, ক্যান্সার থাকে, তারপরে যদি কোনো আমরা যেটাকে বলি টিবি থাকে বোনসের ভিতরে, তার কারণে কোমরে ব্যথা হতে পারে।
জি জি
এখন এই কোমরে ব্যথা ভালো হওয়ার পূর্ব শর্ত হচ্ছে যে কারণে কোমরে ব্যথা হলো সেটাকে আমি সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারছি কিনা।
জি
যদি আমরা চিন্তা করি, আমাদের কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারে কোমরে ব্যথার যত রোগী আসে, আমাদের যে কোনো ব্যথা রোগীরই আমাদের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে রোগীটাকে সঠিকভাবে ডায়াগনোসিস করা। প্রথমে আমরা একটা রোগী আসার পরে আমরা ফিজিক্যালি আমরা অ্যাসেসমেন্ট করি যে ওনার কোমরে ব্যথাটা কোথা থেকে উৎপত্তি, কেন হচ্ছে, সেটাকে আমরা ফিজিক্যালি বার করার চেষ্টা করি।
জি
এরপরে আমরা এই কোমরে ব্যথা কোথায় কোথায় ছড়াচ্ছে, কোমরে ব্যথার সাথে নার্ভের ইনভলভমেন্ট আছে কিনা, পায়ের দিকে ব্যথা রেডিয়েট হচ্ছে কিনা, সেটাকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি।
জি
এবং এরপরেই চেষ্টা করি কোন কোন মাসেল অর্থাৎ মাংসপেশি, ব্যাক মাসেলগুলো স্পাজম আছে কিনা, শক্ত আছে কিনা, পায়ের দিকে যেখানে রেডিয়েটিং পেইন হচ্ছে সেই সেই মাসেলগুলোর সাথে ইনভলভমেন্ট আছে কিনা, এগুলো আমরা প্রথমে আইডেন্টিটি করে আমরা একটা অ্যাসেসমেন্ট পেপার তৈরি করি।
জি
তৈরি করার পরে আমরা treatment প্রোটোকলটাকে সুন্দর মতো সাজাই, দেন আমরা চিকিৎসা শুরু করি।
জি
তা আমরা প্রশ্নের উত্তর যদি এক বাক্যে দিতে চাই, কোমরে ব্যথা ভালো না হওয়ার পিছনে কারণ হতে পারে আমার ডায়াগনোসিসটা সঠিক হলো কিনা। আমি যদি ডায়াগনোসিসটা সঠিক করতে না পারি তাহলেই আমার চিকিৎসায় ভুল হতে পারে অথবা আমার চিকিৎসা যথাযথ নাও হতে পারে।
জি
সেই ক্ষেত্রে যাদের কোমরে ব্যথা ভালো হচ্ছে না তাদের দরকার হবে একজন দক্ষ ফিজিওথেরাপি ডক্টরের পরামর্শ নিয়ে সঠিক ডায়াগনোসিস এবং অ্যাসেসমেন্ট করা, তাহলেই আপনার কোমরে ব্যথা পরিপূর্ণভাবে মুক্ত হওয়া সম্ভব।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কোমরে ব্যথার অনেক অজানা তথ্য জানলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।